হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো ভালো আছি মধ্যেখানেও একটু ভালো নেই, কারণ গরমটা তো ভীষণ পড়েছে এর জন্য। তো দেখো আমি কিছু কিছু গাছ দেখাতে আসলাম, আর মধ্য কথা হচ্ছে আমি কিছু গাছের হচ্ছে আজকে হাঁপিয়ে গেছি কথা বলতে। তো দেখো এই গাছটা কত ফুল ফুটে আছে। আজকে না তোলা হয়নি, এত রোদ না, তার জন্য আজকে আর তোলা হয়নি। তো আমি আজকে এই লঙ্কাগুলো তুলবো এই গাছের। তো লঙ্কাগুলো চলো ফটাফটাকে তুলে নিই, না থাক যাওয়ার সময় তুলবো, আগে গাছে জল দিইনি, পাইপ সিস্টেম করেই ভাবছি জল দেবো। তো চলো আগে জল দিই, দেখি আজকে জবা ফুল কটা ফুটেছিল। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচ, ছটা, সাতটা, আটটা, নটা, নটা। কালকে কতগুলো ফুটবে তার নেই ঠিক। এই যে এই গাছটা কত সুন্দর দেখো ফুলগুলো না, এই গাছগুলো না খুব কষ্ট পেয়ে একদম নেতিয়ে গেছে। তো ফটাফট চলো আগে জলটা দিয়ে নিই, তারপর আমি দেখাচ্ছি যে এই যে গাছগুলো। তো তার থেকেও দেখো আগে এই একদিকে মকুল এই যে, আর একদিকে আম। এই যে আম এত বড় হয়ে গেছে, ক্যামেরাতে আরো ছোট লাগছে। আর এই যে মকুল দেখো কি সুন্দর। তো আমি যে কথাটা ঠিক সাজিয়ে বলতে পারলাম না যে আমি কি বলতে চাইছি তোমাদেরকে, তবে তোমরা একটু বুঝে নিও কষ্ট করে। তো চলো আমি আগে জল দিই নি গাছগুলোতে, না তো বেচারারা মানে খুব কষ্ট পেয়েছে সারাদিন। দেখো এত ভেজাই গোড়া, তারপরে এরকম শুকনো থাকে গোড়া। আর আরেকটা গুড নিউজ, কালকে হচ্ছে বারোটা ফুল ফুটবে আমার গাছের হায়েস্ট ফুল, মানে এই গাছটার হায়েস্ট ফুল ফুটবে বারোটা। আর এখানে এটা ডাল কেটে দিয়েছি। তো চলো আগে জলটা দিয়ে নিই, তারপর হচ্ছে তোমাদের সাথে কথা বলছি। তো দেখো ফাইনালি আমার জল দেওয়া পুরো কমপ্লিট। এই দেখো মানে কি বলবো, ওরা মানে এখন মানে জান পেলো জান, এত মানে পুরো আমি মানে পাইপ শুদ্ধ। এই যে দেখো প্রতিটা গোড়ায় গোড়ায় একদম জল জমে। তো এখন তো গোলাপ ফুলের সিজন না, তাও মানে ফুল দিয়ে যাচ্ছে এই একটাই কারণে, আমার জল দেওয়ার কারণে। আর আরেকটা গুড নিউজ আছে যেটা তোমাদেরকে আজকে দেখাবো। আজকে সন্ধ্যা হয়ে গেছে, ভাবলাম আর লঙ্কাগুলো তুলবো না। তো যেটা দেখাবো তোমাদেরকে, আমার নতুন অতিথি, জানি না ক্যামেরাতে আসবে কিনা। এই দেখো ছোট্ট, একদম ছোট্ট এখনো। তো দীর্ঘ তিন চার বছর অপেক্ষা, চার বছর তো হবেই, চার বছর অপেক্ষা করার পর পর এই ফুল, মানে এইটারই হচ্ছে ওই যে দেখো নিচে ফুটেছে, এই যে এইটারই হচ্ছে গোলাপিটা, আর এইটা হচ্ছে এটারই গোলাপিটা।
তো আমি তো ভীষণ আশা করেছিলাম কবে এত সুন্দর পাতা বেরিয়েছে, কবে ফুল হবে, কবে ফুল হবে। তো ফাইনালি ফুল আসছে, আর যখন ফুটবে তখন তো তোমাদের দেখানোই হবে। আমি যে কি ভালো লাগছে, মানে ছাদে জল দিতে দিতে দেখলাম, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, মানে খুব আনন্দ লাগছে। তো চলো আজকের ব্লগটা এইটুকুই, এগুলোই দেখানোর ছিল। আর কালকে আমার এই গাছটা বারোটা ফুল ফুটবে, উফ কি মজা। কালারটা দেখো, জাস্ট কালারটা দেখো কি দারুণ না? কীরকম এনেছিলাম গাছটা আর আজকে কীরকম মানে হয়ে গেল, মানে পুরো চেঞ্জ, সার ঠার দিয়ে পুরো চেঞ্জ করে দিয়েছি। এত ঝোপালো ছিল না, শুধু দুটো ডাল ছিল। তো চলো ফাইনালি নিচে যাওয়া যাক। আর এই গাছটার হচ্ছে এই যে দেখো আবার নতুন পাতা টাতা ছেড়েছে, এই যে এখন হচ্ছে ফুল আসার সময় হয়ে গেছে ওর। তো চলো নিচে যাওয়া যাক। আজকের মতো এখানেই, টাটা।